আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের আজকে বৃষ্টির কারণে আমরা আমাদের ভিডিও শুট নিতে পারি নাই, তবে আমরা বৃষ্টির ভিতরে ভিজে ভিজে ক্ষেতের ভিতরে আসছি বক ধরার জন্য। এখানে দেখেন আশেপাশে ক্ষেতে অনেকগুলো বক দেখা যাচ্ছে। তো আমরা আজকে চেষ্টা করব যে দেখি আমরা একটা বক ধরতে পারি কিনা। তো আমার সঙ্গে আমার ছোট ভাই আছে, ও কিছু এখন বলুক। এখন আমরা মানে অনেক চেষ্টা করবো একটা বক ধরার জন্য, দেখি ধরতে পারি কিনা। বাকিটা আল্লাহ ভরসা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
গাইস আমরা আজকে বক ধরবো, আমার কিছু অভিজ্ঞতা আছে। আজকে আমরা সরাসরি বক ধরবো। ওই যে বকটা দেখাও, ওই যে ওই যে একটা বক আছে, তো আমরা ওই বকটার কাছে যাবো।
আসো আসো আসো,
ভিডিও কিন্তু চালু।
সামনে যা, ভিডিও নিয়ে যাচ্ছিস না?
হুম,
ভাই ওই যে দেখেন বক, ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন বক, ওই যে ওই যে বক এখানে আছে। তারপরে ওই যে একটা বসে আছে ওইখানে, তারপরে ওই যে দূরে একটা দেখা যাচ্ছে। মানে এই ক্ষেতটার ভিতরে প্রচুর পরিমাণ বক আসে, যেহেতু এখন বৃষ্টি পড়তেছে তো এখন বকের সম্ভাবনাটা একটু বেশি। আর ক্ষেতের ভিতরে ছোট ছোট মাছও আছে, এই কারণেই মূলত এইখানে বকগুলা বসে। ওই যে ওইটা, হ্যাঁ ওইটা কিন্তু ওইদিকে ঘুরে বই চুপ করে থাকেন গাইস। এই যে এখানে একটা বক, ওই যে দেখেন ওই যে ওই যে বক ওইখানে বসে আছে, তো এটাকে ধরুন, খুব সাইলেন্ট।
গাইস চুপ হইব কে, ওরা তো দেখবো ভিডিও। না না, আমিও যামু। আর পিছলাই করে দিতেছি গা। দূর বাল।
তাই তো এইদিকে এইদিকে কইতেছি গাইস, ওই এখন ওই দিক দিয়ে যাইবো, আমি যাবো ওই দিক দিয়ে। ওই সমান আমার পিছে পিছে আবার আসে, ওটাই কষ্ট করে এখানে।
তাহলে বা এই বেটা ছাতি উল্টে গেছে গা। এই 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 বাতাস ছাড়ছে। হুইয়া হুইয়া যা, হুইয়া হুইয়া। এমনি যাস না, এমনি যাস না, চুরের মতো যাস না, তাহলে পাখি বুঝা লাগবে তুই চুরি করতে যাইতাছস। এবার ভালো মতো যা, এমনি যাস না, এমনি গেলে পাখি টের পাওয়া যায়। ভালো মতো যা, তুই স্বাভাবিকভাবে যা, স্বাভাবিকভাবে যা, এমনি চোরের মতো যাস না। এই ভোগটা মনে উড়াল পারে না রে, ভিজা গেছে না। এবারে এই এই তুই কি আমার ধর, আমি যাই, ধর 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 ধর, এই বেটা, এই বেটা, এই তুই কি আমার ধর, এই বেটা ভাই তুই কি আমার ধর, আমি যাইতেছি।
তো গাইস বকটা ধরতে চাইছিলাম, কিন্তু ওই যে দেখেন উড়ে গেছে,
সারা ফুট বক হয়ে গেছে।
কিন্তু বকটা ধরার চেষ্টা করতেছি, দেখি আরো আসবে এখানে, আরো কিছুক্ষণ থাকলে আরো অনেক বক আসবে। যাক, আপনাদের কাদের কাদের বক ধরতে অনেক ভালো লাগে এবং কি বৃষ্টির সময় আসলে মাছ ধরতে এবং কি বক ধরতে গ্রাম অঞ্চলে বা নিজের গ্রামে এইসব মানে বৃষ্টি বাদলের ভিতরে বক ধরতে মাছ ধরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে একটু জানা যাবেন। ধন্যবাদ।